বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলারকে লাল সবুজের জার্সিতে দেখতে মরিয়া দেশের ফুটবল ভক্তরা। এ নিয়ে আলোচনাও হচ্ছে অনেক দিন ধরেই। হামজাকে দেশের জার্সিতে খেলানোর জন্য বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকেও সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় হাজমা চৌধুরীর এনওসির জন্য ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনকে চিঠি দিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। গত মে মাসেও বাফুফের পক্ষ থেকে হামজাকে বাংলাদেশের জার্সিতে খেলানোর জন্য আশা প্রকাশ করা হয়েছিল। এতদিন বাধা ছিল হামজা চৌধুরীর বাংলাদেশি পাসপোর্ট না থাকা। সেই ঝামেলার অবশ্য অবসান হয়েছে। এরপরই হামজাকে খেলানোর জন্য এনওসি চেয়ে ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনকে চিঠি দেয়া হয়েছে বলে জানিয়েছেন বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার। বাফুফের এই সাধারণ সম্পাদক বলেন, আমরা জানতাম হামজার পাসপোর্ট হয়েছে, কিন্তু প্রাক মৌসুম ও প্রিমিয়ার লিগ শুরুর আগে ব্যস্ততায় সে পাসপোর্ট নিতে পারেনি। গতকাল তার বাবা মা গিয়ে দূতাবাস থেকে পাসপোর্ট নিয়ে এসেছে। তুষার বলেন, ইতিমধ্যেই হামজা যে দেশের হয়ে খেলতে চায় সে ব্যাপারে একটা এনওসি দিয়েছে আমাদের কাছে। আমরা গতকাল ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনকে এফএ চিঠি দিয়ে বাংলাদেশের হয়ে ওর খেলার আগ্রহ জানিয়েছি। ওকে আমরা এনওসি দেওয়ার জন্য বলেছি, যাতে করে সে বাংলাদেশের হয়ে খেলতে পারে। ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের কাছ থেকে ছাড়পত্র মিললে বাফুফে দ্বারস্থ হবে বৈশ্বিক ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির। সেখান থেকে অনুমতি মিললেই বাংলাদেশের হয়ে খেলতে আর কোনো বাধা থাকবে না হামজা চৌধুরীর। বর্তমানে জাতীয় দলের হয়ে খেলছেন ফিনল্যান্ড প্রবাসী কাজী রায়হান, ডেনমার্ক প্রবাসী জামাল ভুঁইয়া। ছাব্বিশ বছর বয়সী হামজাকে খেলানোর ক্ষেত্রে তাই তেমন কোনো বাধা দেখছেন না বাফুফের সাধারণ সম্পাদক বামুনাস হোসেন তুষার। এফএনওসি দিলে আমরা অন্যান্য ডকুমেন্ট ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে পাঠাবো তাকে বাংলাদেশের হয়ে খেলার অনুমতি দেওয়ার জন্য। আমরা তাকে বাংলাদেশের হয়ে খেলানোর ব্যাপারে আশাবাদী। যদিও তারিক কাজী ও জামাল ভুঁইয়ার চেয়ে এই বিষয়টি একটু আলাদা, কিন্তু উদাহরণ যেহেতু আছে, আমরা আশাবাদী হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলতে পারবে। প্রথম বাংলাদেশি হিসেবে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী লেস্টার সিটিতে যোগ দেন দুই হাজার পনেরো সালে। পরের বছর ধারে যোগ দিয়েছিলেন বার্টন অ্যালবিয়ানে, সেখানে ছিলেন দুই হাজার সতেরো সাল পর্যন্ত। গত মৌসুমে ওয়াটফোর্ডে ধারে খেলেছেন তিনি। লেস্টার সিটির সঙ্গে হামজা চৌধুরীর চুক্তি আছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত।